ইস, দেরি হয়ে গেছে গা।
এই এই, এই তাড়াহুড়া করে কই যাইতেছস?
আরে বেটা, অফিসে দেরি হয়ে গেছে গা, সাইড দে।
এই, আজকে তো অফিস বন্ধ।
কি এর বন্ধু?
আব্বে আজকে শুক্রবার।
মাসি বন বন করে, মাসি বন বন করে। ওই বেটা, এই আজকের দিন তুই কাছিলা কই যাস?
এ বেটা, ঈদের দিন এসে কি হইছে? সকালে তোর সময় খাইছি, আর ঈদ কি মোরে বহাই বহাই খাওয়াইবে? এলে তো কাছে লই বেরিয়েছি খেতে কাম করতে।
হ, আমিও যাই কোদাল লইয়া খেতে কাম করি। মাসি বন বন করে।
এ সমেত, এ বেটা কমে গেলি বেটা, ঢাইতে মেহমান আছে, হবি রে আয়। এ সমেত,
এই যে আব্বা, আব্বা, এই যে আমি আমি
এ বেটা তুই এখানে হবি রে হাটে গিয়ে বাজার করে লই আয়, ঢাইতে মেহমান আছে করতে। এ মাইজা কই? এ বেটা এ কই তুই?
আব্বা এই যে আমি, এই যে।
ওই যে বড় মুড়াটা আছে না, ওটা হবি ধরে জবাই কর যা।
আব্বা বড় মুরগাটা কেন, ছোটটা সব ওই দি।
ভালো ভালো বেশি কথা কয়, তোর যেটা কইছে সেটা কর যা। ওরে ঢাইতে মেহমান আছে যে, ওরা কই?
ওরা কারা?
আব্বা, ওরা আমার বন্ধু, আঙ্গ বাসায় আজকে দুপুরে খাইবো।
আচ্ছা বাবা, তোমরা এখানে যেয়ে বসো, তুই আমার সাথে আয়। এই বেটা, এই তুই যে তোর বন্ধুদেরকে নিয়ে আসছিস লাঞ্চ করানোর জন্য, আমাদের বাসায় তো ডাইল আর আলু ভর্তা, এগুলো দিয়ে কি ওদেরকে দুপুরে খাওয়ানো যাইবে?
তাহলে আব্বা এখন কি করবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি ওদের সাথে যা বসবো আর তুই এখানে থাকবি। এর মধ্যে তুই একটা পাতিল ফালাই দিবি, আমি এখান দিয়ে বলবো এই কি ফালাইছোস, তুই এটা বলবি আব্বা গরুর মাংস পড়ে গেছে। এরপর আবার পাতিল ফালাবি, আমি আবার জিজ্ঞেস করবো এই তুই কি ফালাইছোস, কবে আব্বা রস পড়ে গেছে। আবার পড়বো, আবার জিজ্ঞেস করবো, এবার বলবি আব্বা পোলাও পড়ে গেছে। এরকম কয়েকবার ফালানোর পর ওদেরকে আলু ভর্তা ডাল খাওয়াইয়া বিদায় করে দিব।
হ হ আব্বা, ঠিক কইছো, ঠিক কইছো।
তাহলে তুই এখানে দাঁড়া, আমি ওদের সাথে যা বসি। তোমাদের জন্য অনেক কিছু রান্না করা হয়েছে, তোমরা দুইজন পেট ভইরা খাইয়ে যাবা। এবারে কি পড়ছে?
আব্বা, ডাইলের পাতে নাই তো পইরা গেছে গা।
হ্যাঁ,
ভাই এ মাসে ভিক্ষাটা দিলেন না? হ্যাঁ ব্যাংকে দিবেন? না না ব্যাংকে দিয়েন না, আপনি আমার মোবাইল ব্যাংকিং এ পাঠাই দেন। হ্যাঁ ঠিক আছে। এ শোনেন, খরচটা দিয়ে দিয়েন। আচ্ছা ও স্যার ভিক্ষা দেন।
ও ভিক্ষা
দুশো টাকা রাখো, তিনশো টাকা ফেরত দাও।
না না পাঁচশো টাকা দেন, আপনার সব হইব। আরে অনেক সব হইব, সব হইব ভাই, আপনার অনেক সব হইব।
Atma makna iwatin. Atma makna iwatin. Unanan mianan. Atma makna iwatin.
এই কি দিছে সিলাইতেছেন কে রে?
Unanan mianan.
কিতা?
Unanan mianan.
ও সাই কারেন্ট লই যাচ্ছি। দে হাত পাতুন, এই ধরুন।
কি দিলেন?
কে রে আনে না দুইটা সাইল ভিক্ষা চাইছুন, দুইটা সাইলই দিছি।
এ?
হ্যাঁ।
হ্যালো, আরে কেমন আছো বাবু? খাইছো? তুমি রেস্ট করবা বুঝছো, বাসায় থেকে থেকে রেস্ট করবা।
মা হাতে খুব ব্যথা, প্লেটটা একটু ধুইয়ে দিবি?
তোমার পানি তুমি নিয়া খাও।
আরে মা এলি, ওই গরুগুলো খাওয়ান দে।
আচ্ছা আব্বা,
ও মা এলি, ওই রান্না বহাই দাও।
আচ্ছা আব্বা,
এলি, ওই গরুর ভুসিগুলো গলাও।
আচ্ছা আব্বা।
এই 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 নদীতে যাইয়া মাছ ধরে আনো।
আব্বা এই কামই তো শেষ হয় নাই, আরেকটা কেমনে করবো?
আচ্ছা আচ্ছা, ওইটা আমি আগে করো।
এবারে এই এ বেটা, এ বেটা, এই এ বেটা ঘুম দিও। জানো কয়টা বাজে?
কয়টা বাজে আব্বা?
বারোটা বাজে, বারোটা।
ও মাত্র বারোটা, আরো দুই ঘন্টা ঘুমাই, মাত্র তো সকাল হইলো।
এ নাই, এ বেটা, ও ওই সকাল হয়েছে, গরুর ঘাসগুলো কাটছে, গরুরে খাওয়া যা।
আব্বা সকাল হইছে, বুঝলেন কেমন তারা চাইরুকুল তো এখন অন্ধকার।
আরে বেটা মুই বুঝি,
কিভাবে বুঝলেন?
ওই দেখো না ওই মোরগ ডাকতে আছে ককরক করে, এর মানে সকাল হয়েছে।
উফ, দশ সেকেন্ড হেঁটেই ক্লান্ত হয়ে গেছি, একটা রিক্সা দরকার। এই রিক্সা যাবা?
হ্যাঁ মামা, কই যাবেন?
এই যে একটু সামনে।
পঞ্চাশ টাকা লাগবো।
কি বলো, বিশ টাকা ভাড়া তো।
যাইলে যাইবেন, না গেলে নাই।
ওরে কি যে করি। আচ্ছা দাঁড়াও যাচ্ছি।
আহ, আধা ঘন্টা ধরে হাঁটতে আছি, এখন হাড়েই পৌঁছাইতে পারলাম না। এই বেন, এই
কোনো যাইবেন?
এই হাড়ে যাবি
হ্যাঁ যাম, সময় কিন্তু লাগবে আধা ঘন্টা তো এক ঘন্টা।
তো? ওই আধা ঘন্টা লাগুক এক ঘন্টা লাগুক, এগুলো তো বললে লাভ নাই। তুই ভাড়া কত নিবি?
দশটা দিবেন?
কি দশ টাকা? দুই টাকা দিমু, যাবি?
না রে মিয়া, দুইটা দিয়ে কি যাউন যাইব? দশটাই লাগবো।
থাক ভাই, আমি হাঁটতে যাইতে আছি।
ঠিক আছে।
এই ওয়েটার,
জি স্যার।
আমাদের বিল কত হয়েছে?
চায়ের বিল দুইশো টাকা।
দুই কাপ চায়ের দাম দুশো টাকা?
শুধু এই নয়, সাথে পঞ্চাশ টাকা সার্ভিস চার্জও আছে।
ভাই একটু কম রাখা যায় না?
নো স্যার, আমাদের এখানে ডিসকাউন্ট নেই।
এই যে কাকা।
এনে ধর। কয়টা হয়েছে?
পাঁচ টাকা।
ও কয় কি, তুই দুইটা পাবি?
কাকু।
এ বেটা ধর।
আব্বা পকেট খরচের লেগে টাকা দেন।
এই আমি না তোকে বলছি তুই আমার মতো লুঙ্গি পরবি, লুঙ্গিতে পকেটও থাকে না, পকেট খরচও লাগে না।
এত কিছু বুঝি না, আমার পকেট খরচের লেগে টাকা দেন।
কিসের টাকা? তোরে না আমি একটু আগে বিশটা টাকা দিলাম।
বিশ টাকা দিয়ে কিছু হয়? আঠারো টাকা তোমার ব্যঞ্জন খাইতেই গেছে। আব্বা আমার দুইটা দাও, আমি মজা খামো।
এবারে তোর না গত সপ্তাহে দুইটা দিলাম, আবার আইছো?
দুইটা কি এখনো থায়? মুইয়া বুঝি না, মোরে এখন দুইটা দাও, মুই মজা খামো।
আলার ফালা কয় কি, যা হাইন্দা।
না আমার দুইটা দিতে হইবে, আমার দুইটা দিতে হইবে, আমার দুইটা দিতে।
এই এই এই, এই দেখ স্যারা করে কি, তুই থাক মুই যাই।
না আমার দুইটা দিতে দিতে হবে আব্বা, আমার দুইটা দিয়ে দিতে হবে আব্বা।
গন্ধ, আবার ব্রাশ করতে হবে।
এ বেটা কই তুই? তাড়াতাড়ি গরু ঘাস কাইটটা নিয়ে আয়।
আব্বা ওই দাঁতটা মাঝে আইতে আসি। এবারে এই তুই দাঁতের মাজন দাঁতে না লাগাইয়া মুহে লাগাইছো গা।